জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যুদ্ধাপরাধের মামলায় জামায়াতের নেতাদের ফাঁসি হয়েছিল, সেই ট্রাইব্যুনালে আওয়ামী লীগ নেতাদের বিচার হবে বলে মন্তব্য করেছেন bangladesh জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। এবারে জানাবো বিএনপি নেতার ছুরিকাঘাতে যুবদল নেতা নিহত। নোয়াখালীর কোম্পানীগঞ্জে খাল দখল করে মাছ ধরাকে কেন্দ্র করে এক যুবদল নেতার ছুরিকাঘাতে হত্যা করার অভিযোগ উঠেছে বিএনপি নেতার বিরুদ্ধে। নিহত যুবদল নেতার নাম মোহাম্মদ ইউনুস আলী ওরফে এরশাদ। জানাবো অনুশোচনা নেই হাসিনা সহ নেতাদের সামনের পরিকল্পনা কি। বাংলাদেশে গত কয়েক মাসে রাজনৈতিক অস্থিরতায় ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ এখনও তাদের কৃতকর্মের জন্য কোনো অনুশোচনা প্রকাশ করেনি। বিশেষত ছাত্র আন্দোলন দমনকালে শক্তি প্রয়োগ, প্রাণহানির জন্য তারা দুঃখ প্রকাশ করেনি। দলটি এখনও দাবি করছে সবকিছু ছিল একটি ষড়যন্ত্রের অংশ। এদিকে ধান্দাবাজদের বড় বড় পদে বসাবেন সেটা হবে না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ হচ্ছে গণতন্ত্রের জন্য একটা গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা। যত তাড়াতাড়ি নির্বাচন দিতে পারবেন চেষ্টা করুন। সংস্কার বলেন যাই বলেন, এই অন্তর্বর্তী সরকার চাপিয়ে দেবার কোনো অধিকার রাখে না। ধান্দাবাজ লোকদের উপদেষ্টা বানাবেন, ধান্দাবাজ লোকদের বড় বড় অফিসারের পদ দেবেন, সেটা করলে হবে না। এবারে থাকছে চট্টগ্রামে মুখোশধারীদের গুলি, অনেকে গুলিবিদ্ধ। চট্টগ্রামের রাউজানে একদল মুখোশধারীর গুলিতে বারো থেকে পনেরো জন গুলিবিদ্ধ হয়েছেন। উপজেলা নোয়াপাড়া ইউনিয়নের নিরাসিমপাড়া গ্রামের আসাদ আলী মাতুব্বরের মসজিদ এলাকায় বৃহস্পতিবার রাত দশটার দিকে এ গোলাগুলির ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। যুদ্ধবিমান ও রণতরী নিয়ে যুক্তরাষ্ট্রসহ তিন দেশের যৌথ মহড়া। যুক্তরাষ্ট্রের সদ্য সমাপ্ত নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নতুন করে তিনি মার্কিন প্রশাসনে আসায় পাল্টে যাবে বিশ্ব রাজনীতি। তার ক্ষমতা গ্রহণের আগে পূর্ব এশিয়ার জলসীমায় যুদ্ধবিমান বা রণতরী নিয়ে বিরাট মহড়া চালিয়েছে যুক্তরাষ্ট্র, জাপান ও দক্ষিণ কোরিয়া। শুক্রবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। যে ট্রাইব্যুনালে জামায়াতের নেতাদের ফাঁসি হয়েছিল সেখানেই আওয়ামী লীগের বিচার হবে, গোলাম পরোয়ার। যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যুদ্ধ অপরাধের মামলায় জামায়াত নেতাদের ফাঁসি হয়েছিল সেই ট্রাইব্যুনালে আওয়ামী লীগের নেতাদের বিচার হবে বলে মন্তব্য করেছেন bangladesh জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। বৃহস্পতিবার বিকেলে খুলনা নগরীর খালিশপুর বিআইডিসি রোডে মহানগর শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে আয়োজিত শ্রমিক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। আওয়ামী লীগকে উদ্দেশ্য করে গোলাম পরোয়ার বলেন, যে ট্রাইব্যুনালে মিথ্যা বিচার করে আমাদের নেতাদের ফাঁসি দেওয়া হয়েছিল সেই ট্রাইব্যুনালেই আপনাদের বিচার হতে হবে ইনশাআল্লাহ। তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গিয়ে প্রমাণ করেছেন তিনি অপরাধী। পাঁচই আগস্ট ছাত্র জনতার গণবিস্ফোরণের মুখে শেখ হাসিনা এমনভাবে পালিয়ে গেলেন, দুপুরের খাবার পর্যন্ত খাবার সুযোগ পাননি। জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল আরও বলেন, আওয়ামী লীগের হাতে দেশের গণতন্ত্র, বাকস্বাধীনতা, গণমাধ্যম কিছুই নিরাপদ নয়। লাখো লাখো শ্রমজীবী মানুষের খাবার কেড়ে নিয়ে মিল কারখানা বন্ধ করে দিয়ে তাদেরকে বেকার করে যে অপরাধ শেখ হাসিনা করেছে তার ফল তাকে ভোগ করতে হবে। বিএনপি নেতার ছুরিকাঘাতে যুবদল নেতা নিহত। নোয়াখালীর কোম্পানীগঞ্জে খাল দখল করে মাছ ধরাকে কেন্দ্র করে এক যুবদল নেতাকে ছুরিকাঘাতে হত্যা করার অভিযোগ উঠেছে বিএনপি নেতার বিরুদ্ধে। নিহত যুবদল নেতার নাম মোহাম্মদ ইউনুস আলী ওরফে এরশাদ। তিনি চর ফকিরা ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড যুবদলের সভা সভাপতি ছিলেন এবং একই ওয়ার্ডের ছাত্রদলের সাবেক সভাপতি ছিলেন। বৃহস্পতিবার রাত নয়টার দিকে তাকে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রামে নেওয়ার পথে ফেনীতে তার মৃত্যু হয়। এর আগে একই দিন বেলা সাড়ে দশটার দিকে উপজেলার চরফকিরা ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডে গুচ্ছগ্রামে ঘটে এই অনাকাঙ্ক্ষিত ঘটনা। এরশাদ উপজেলার দিয়ারাবালুয়া গুচ্ছগ্রামে রইসুল হকের ছেলে। তিনি পেশায় একজন নৌকার মাঝি এবং তিন সন্তানের জনক। কোম্পানীগঞ্জ থানার ওসি কাজী মোহাম্মদ ফৌজুল আলিম বলেন, যুবকের মৃত্যুর বিষয়টি শুনেছি, পুলিশ আসামিদের গ্রেপ্তারে চেষ্টা চালাচ্ছে। নিহতের ভগ্নিপতি মোহাম্মদ জয়নাল আবেদিন আলমগীর অভিযোগ করে বলেন, গত ছয় থেকে সাত মাসে মুসাপুর ইউনিয়নের চেয়ারম্যান আয়ুব আলী আমার কাছ থেকে ত্রিশ হাজার টাকা নিয়ে মুসাপুর ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের মুসাপুর ক্লোজারের পশ্চিমের খালটি ইজারা দেয়। গত পাঁচই আগস্ট আওয়ামী সরকারের পতনের পর খালটি দখল করতে মরিয়া হয়ে ওঠে স্থানীয় কয়েকজন বিএনপি নেতা। বুধবার বিকেলে মুসাপুর ইউনিয়ন বিএনপির সভাপতি শাহজাহান ও বিএনপি নেতা বাবরের নির্দেশে স্থানীয় সমীর খান, জাবেদ, ওবায়দুল্লাহ খান সহ পনেরো থেকে বিশ জন খালের মাছ ধরার জালটি কেটে তারা জাল বসিয়ে দেয়। খাল দখলকারীরা বলে, আওয়ামী সরকার এখন নেই, তাদের সময় ইজারা দেওয়া বাতিল, এসব বলে তারা খালটি দখলে নেয়। অনুশোচনা নেই হাসিনা সহ নেতাদের, সামনের পরিকল্পনা কি? বাংলাদেশে গত কয়েক মাসের রাজনৈতিক অস্থিরতায় ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ এখনও তাদের কৃতকর্মের জন্য কোনো অনুশোচনা প্রকাশ করেনি। বিশেষত ছাত্র আন্দোলন দমনকালে শক্তি প্রয়োগ, প্রাণহানির জন্য তারা দুঃখ প্রকাশ করেনি। দলটি এখনও দাবি করছে সবকিছু ছিল একটি ষড়যন্ত্রের অংশ। এই পরিস্থিতিতে সরকার বিরোধী আন্দোলনে নামার পরিকল্পনা আপাতত নেই। তবে দলের নেতারা আশা করছেন জনগণের হতাশা বৃদ্ধি পেলে অন্তর্বর্তী সরকার সমর্থন হারাবে। তৃণমূলের অনেক নেতা বিদেশে থাকা শীর্ষ নেতাদের কর্মসূচি ঘোষণা নিয়ে ক্ষুব্ধ, কারণ তারা মনে করেন এতে দেশে তাদের কর্মীরা বিপদে পড়তে পারেন। বিশ্লেষকরা মনে করছেন ক্ষমা না চাইলে আওয়ামী লীগের রাজনৈতিক পুনরুদ্ধার কঠিন হয়ে পড়বে। বাংলাদেশের সাম্প্রতিক গণঅভ্যুত্থানকে শুরু থেকেই পরিকল্পিত ষড়যন্ত্র হিসেবে চিহ্নিত করে আসছে আওয়ামী লীগ। গত জুলাইয়ে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন চলাকালে দেশে সহিংস পরিস্থিতি তৈরি হবার পর তৎকালীন প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাই প্রথম ষড়যন্ত্রের কথা উল্লেখ করেন। এটা যে একটা বিরাট চক্রান্ত সেটা বোঝাই যাচ্ছিল, গত চব্বিশে জুলাই সাংবাদিকদের বলেন শেখ হাসিনা। ক্ষমতা হারানোর তিন মাসের পরেও আওয়ামী লীগ একই কথা বলছে। এটা যে একটা পরিকল্পিত ষড়যন্ত্র ছিল, ইউনূস সরকারের কথাবার্তা কাজকর্মে সেটি ক্রমেই পরিষ্কার হয়ে যাচ্ছে। বিবিসি বাংলাকে বলেছিল আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাছিম। তিনি আরও বলেন, সরকারের প্রধান উপদেষ্টা নিজেও একথা স্বীকার করেছেন। উল্লেখ্য যে গত সেপ্টেম্বরে নিউ ইয়র্কে ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভের একটি অনুষ্ঠানে বক্তৃতা দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে তিনি বলেন, এ বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলন খুব পরিকল্পিতভাবে চালিয়ে নেওয়া হয়েছে, কিছুই হঠাৎ হয়নি। আওয়ামী লীগ বিশ্বাস করে যে শিক্ষার্থীদের আন্দোলনকে সরকার বিরোধিতায় রূপ নেওয়ার ক্ষেত্রে বিএনপি জামায়াতের পাশাপাশি বিদেশি শক্তিরও ভূমিকা রয়েছে। স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশিদের বিরোধিতা করেছে, তারাই এই ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত। বাংলাদেশকে তারা ব্যর্থ রাষ্ট্র প্রমাণ করতে চায়, বলছিলেন সাবেক নৌপ্রতিমন্ত্রী আওয়ামী লীগ সরকারের সাবেক সাংগঠনিক সম্পাদক খালিদ মাহমুদ চৌধুরী। গত পাঁচই আগস্টের পর ভারতীয় বার্তা সংস্থা এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে একথাই জানিয়েছেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। তিনি বলেন, আমি এখন চূড়ান্তভাবে বিশ্বাস করি যে ছোট্ট গোষ্ঠীটি বিদেশি একটি গোয়েন্দা সংস্থার মাধ্যমে প্ররোচিত হয়েছিল। আমি পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআইকে প্রবলভাবে সন্দেহ করি। যদিও এর আগেও বিভিন্ন সময় আওয়ামী লীগের পক্ষ থেকে এমন ষড়যন্ত্রের কথা বহুবার বলা হয়েছে, কিন্তু টানা দেড় দশক ক্ষমতায় থাকার পরও আওয়ামী লীগ কেন কথিত সেই ষড়যন্ত্র রুখতে ব্যর্থ হল? নাসিম বলেন, ষড়যন্ত্র হচ্ছে সেটা আমরা জানতাম, কিন্তু কোটা ইস্যু ধরে সেটি যে এতদূর গড়াতে পারে ওইটা আমরা কেউ ভাবতেই পারিনি। এক্ষেত্রে রাষ্ট্রীয় গোয়েন্দা বাহিনীগুলোকেও পুরোপুরি ব্যর্থতা দায় নিতে হবে, তবে দায় নিতে চায় না আওয়ামী লীগ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে গত জুলাই অগাস্টে শেখ হাসিনা সরকার যেভাবে বল প্রয়োগ করেছে তাতে যত মানুষ হতাহত হয়েছে স্বাধীন বাংলাদেশের ইতিহাসে সেটি নজিরবিহীন। অন্তর্বর্তী সরকারের প্রাথমিক তালিকা অনুযায়ী আন্দোলন চলাকালে তিন সপ্তাহে সাড়ে আটশোরও বেশি মানুষ নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই মারা গেছেন গুলিতে। এছাড়াও আহত হয়েছেন বিশ হাজারেরও বেশি। তাদের মধ্যে অনেকেই হাত, পা এবং চোখ হারিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন কেউ কেউ। কিন্তু হতাহতের এসব ঘটনার পুরো দায় নিতে চায় না আওয়ামী লীগ। নাসিম বলছে, শুরু থেকেই আমরা বলে আসছিলাম যে এই আন্দোলনে একটা তৃতীয় পক্ষ রয়েছে, যাদের গুলিতে সাধারণ মানুষ নিহত হয়েছে। পরিকল্পিতভাবে সেই ষড়যন্ত্রের কথা আওয়ামী লীগ বলছে, সেটির অংশ হিসেবে এটি কথা হয়েছে বলে মনে করে দলটির নেতারা। তিনি বলেন, সরকারের একজন উপদেষ্টাও তো একথা স্বীকার করছে না যে seven point six two rifle বাংলাদেশের পুলিশ ব্যবহার করে না, অথচ সেই অস্ত্র দিয়ে সাধারণ মানুষের উপর গুলি চালানো হয়েছে। ধান্দাবাজদের বড় বড় পদে বসাবেন সেটা হবে না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ হচ্ছে গণতন্ত্রের জন্য একটা গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা। যত তাড়াতাড়ি নির্বাচন দিতে পারবেন সেটা চেষ্টা করুন। সংস্কার বলেন যাই বলেন, এই অন্তর্বর্তী সরকার চাপিয়ে দেবার কোনো অধিকার রাখে না। ধান্দাবাজ লোকদের উপদেষ্টা বানাবেন, ধান্দাবাজ লোকদের বড় বড় অফিসারের পদে বসাবেন, সেটা করলে হবে না। দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত একটি প্রতিবাদ সভায় এসব কথা বলেন তিনি। অন্তর্বর্তী সরকারের আওয়ামী সুবিধাভোগীদের উপদেষ্টা হিসেবে নিয়োগ এবং ফ্যাসিবাদের দোসরদের পুনর্বাসনের অভিযোগ এনে এই প্রতিবাদ সভার আয়োজন করে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন। গেল রোববার সরকারের নতুন উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন মাহফুজ আলম, শেখ বশিরউদ্দিন, মোস্তফা সরোয়ার ফারুকী। এদের মধ্যে বশিরউদ্দিন এবং মোস্তফা সরোয়ার ফারুকী প্রসঙ্গে কথা বলতে গিয়ে মান্না বলেন, কি করে এ দুজনকে উপদেষ্টা বানালেন? কার বুদ্ধিতে এ কাজ করলেন? এই দুইজন মানুষ কি করে উপদেষ্টা পরিষদে এলো? তাদের নাম কে বলল? তাদের নাম কি করে এলো? একমাত্র প্রধান উপদেষ্টা সে ব্যাপারে চূড়ান্ত কথা বলতে পারেন। আমি জানতে চাই কার পরামর্শে এ দুজনকে উপদেষ্টা পরিষদে নেওয়া হয়েছে, কোন বিবেচনায়? মান্না আরও বলেন, আমরা দিন দিন বেশ বড় রকমের সংকটের মধ্যে পড়ে যাচ্ছি। কত রকম আশা আকাঙ্ক্ষা নিয়ে মানুষ ডক্টর ইউনূসের নাম প্রস্তাব করে, বিদেশ থেকে ডেকে এনে সংবর্ধনা দিয়ে দায়িত্ব দিল। উনি আহতদের চিকিৎসার ব্যবস্থা করতে পারলেন না। ক্ষমতা নেবার পরেই একশো দিনের মধ্যে আমাদের মধ্যে বা মানুষের মধ্যে তেমন আশার সঞ্চার তিনি করতে পারেননি।